উনি আমাকে নিয়ে মন্তব্য করতেন, সেটা আমি অন্য বন্ধুবান্ধবদের কাছ থেকে শুনেছি। বলতেন যে এটা জিন হওয়ার সম্ভাবনা বেশি। আমি হেদায়েতুন্নাহ জামাতে পড়ি। আমার প্রশ্ন হলো, আপনি ছাত্র জীবনে কিভাবে কাটিয়েছেন আর সত্যিকারের তালেব ইলম হওয়ার জন্য করণীয় কি এবং বর্জনীয় কি? সত্যিকারের তালেবুল ইলম বা সত্যিকারের শিক্ষার্থীর কাছে আল্লাহর ফরজ এবাদতগুলো ছাড়া তার কাছে শিক্ষা গ্রহণ, পড়াশোনার চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ নাই। এজন্য আমাদের উচিত হলো ছাত্রদের ছাত্র জীবনে শুধু পড়াশোনার প্রতি মনোযোগী হওয়া। ফেসবুক, ইউটিউব, দাওয়াতি কাজ, ইসলাম প্রচার, এটা সেটা, ওয়াজ শোনা, অমুকের কাছে তমুকের কাছে, এমনকি এই যে এখানে প্রশ্ন করতে আসছেন, তার মানে আপনি নিয়মিত আমাদের এই মজলিসে আসেন, এই মজলিসটা আপনার জন্য না। ছাত্র হিসাবে আপনার কাজ হলো মাদ্রাসার ছাত্র, আপনি নিজে তো আলহামদুলিল্লাহ বেসিক বিষয়গুলো জানেন, বাকিগুলো আপনি পড়ালেখা করে তৈরি করবেন, শিখবেন, জানবেন। হ্যাঁ, যদি আপনি দাওয়াতির কাজ শেখার জন্য আসেন সেটা ভিন্ন কথা। কালেভদ্রে আমি আমার ছাত্র জীবনে পড়ালেখা ছাড়া আমার কাছে আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় ছিল না। ছাত্র জীবনে আলো আধারিতে পড়তে পড়তে আমার চোখে চশমা উঠেছে, পায়ার চশমা, সে ছাত্র জীবন থেকে। এবং সেই সাথে আমাদের ছাত্র জীবনে বড় অংশ কেটেছে শুধুই পড়ালেখা। আমি যখন ছাত্র জীবনে মনে আছে যশোরে দড়না মাদ্রাসায় পড়ি, তো আমার একজন উস্তাদ ছিলেন মৌলানা ইব্রাহিম খলিল রহিমাহুল্লাহ, মারা গেছেন উনি, হুজুরের কাছে আমি বুখারী পড়েছি। তো আমি প্রথম প্রথম মাদ্রাসায় 2 বছর 2.5 বছর পর্যন্ত, মানে ওনার সাথে খুব ডিপলি মিশার আগ পর্যন্ত উনি আমাকে নিয়ে মন্তব্য করতেন, সেটা আমি অন্য বন্ধুবান্ধবদের কাছ থেকে শুনেছি। বলতেন যে এটা জিন হওয়ার সম্ভাবনা বেশি। আমার সম্পর্কে বলতেন যে এই ছেলেটা আমার সন্দেহ হয় এটা মনে হয় জিন, মানুষের সুরত ধরে পড়তে আসছে। কেন বলতেন? কারণ আমি নিচের দিকে তাকায় মাদ্রাসা ঢুকতাম, নিচের দিকে তাকায় বাড়াইতাম, কোনো আড্ডা, কোনো গল্প, কোনো কিছুতে আমার ছিলাম না। আমি শুধু বই পুস্তক, আমার পড়ালেখা ছাড়া কিছু চিনতাম না। এটা আমার ধ্যান, এটা আমার জ্ঞান। তো একজন শিক্ষার্থী তিনি যদি তার শিক্ষা জীবনে ভালো কিছু করতে পারেন, তিনি পরের স্টেপে যেতে পারেন। তার সেখানে ভালো কিছু করতে পারলে তার পরের স্টেপে তিনি যেতে পারেন। এই জন্য শিক্ষা জীবনে তার কাছে শিক্ষা ছাড়া আর কোনো কিছুর গুরুত্ব থাকা উচিত না। তাহলে ইনশাআল্লাহ তার শিক্ষা জীবনটা ভালোভাবে কাটবে। আর মাদ্রাসার ছাত্র হিসাবে পড়ালেখার পাশাপাশি তার তাকওয়া, ব্যক্তিগত আমল, আল্লাহ ভীতি, তাহাজ্জুদ, গুনাহ থেকে বেঁচে থাকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। একজন অমনোযোগী ছাত্রের জন্য পড়াশোনা মনোযোগ ফিরিয়ে আনার জন্য কি পদক্ষেপ গ্রহণ করা দরকার? অমনোযোগী ছাত্রের মনোযোগ বৃদ্ধি করবার জন্য, বাড়ানোর জন্য সবচেয়ে বড় এবং প্রয়োজনীয় কাজ হলো যত প্রকার সোশ্যাল মিডিয়া, স্মার্টফোনের যে আসক্তি আছে এগুলো থেকে তাকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয়ত, পাপাচার, গুনাহ, চোখের গুনাহ, সেটা মোবাইলে হোক বাইরে হোক, গানের গুনাহ, এই গুনাহগুলোর কারণে মানুষের স্মৃতিশক্তি কমে যায় এবং পড়াশোনার প্রতি মনোযোগ নষ্ট হয়ে যায়। মনোযোগ নষ্ট হওয়ার জন্য এ বিষয়ের বিরাট দায় আছে। বিশেষ করে যে স্মার্টফোনের ব্যবহার, সোশ্যাল মিডিয়ার ভিতরে ডুব দিয়ে থাকা, এগুলো থেকে সরে আসা দরকার। এগুলো থেকে সরে আসতে পারলে ইনশাআল্লাহ আশা করা যায় যে মনোযোগ ফিরে পাবেন। এর পাশাপাশি শারীরিক কোনো অসুস্থ থাকলে ডাক্তার দেখাবেন। আর পার্টিকুলার সমস্যার জন্য কোনো আলিম, কোনো কাউন্সিলরের কাছে আপনার পুরো সমস্যা বলে আপনি তার কাছ থেকে কিছু টিপস বা পরামর্শ নেবেন, সেটা আরও ভালো হবে ইনশাআল্লাহ। তার।